নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন susmitasimplecooking channel. আজকের রেসিপি লাউ দিয়ে চিংড়ি মাছ। লাউ চিংড়ি খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। আমি কিভাবে বানাবো সেটাই আজকে আপনাদের শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটির মধ্যে লাউ কেটে নিয়েছি, একদম জিরিজিরি করে নিয়েছি, যতটা সরু সরু করা যায়। এক বাটি মতন আমার হয়েছে। এবার লাউটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার রান্না করব, তার জন্য কড়াই আগে থেকে ভালো করে গরম করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। তেলও ভালো করে প্রথমে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি একটা আলু ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলু দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম নুন। নুন দিয়ে আলুটা নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। নুন দিয়ে দিলে আলু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আলু ভাজা হয়ে গেছে। এবার এটা থালার মধ্যে তেল ঝরিয়ে আলু প্রথমে তুলে নেব। আলু তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে, যেহেতু আজকে লাউ চিংড়ি বানাবো, চিংড়ি মাছ তো লাগবে। চিংড়ি মাছ আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছও 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি কড়া লাল করব না, আবার শক্ত হয়ে যাবে। হালকা যাতে কালারটা চেঞ্জ হয় সেই রকমভাবে চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে, একইভাবে চিংড়ি মাছও তুলে নেব। চিংড়ি মাছ তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়ন দেবো। ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, তার সাথে মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর দেবো একটা তেজপাতা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়ন ভেজে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দেবো দুটো টমেটো। টমেটো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম 1 চামচ গ্রেট করে নিয়েছি আদা। আদা বাটা দিয়ে টমেটোর সাথে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে টমেটোটাও নরম হয়ে যায়, আদাটাও যাতে কাঁচা গন্ধটা চলে যায়, সেই অবধি ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে গুঁড়ো মশলা দেবো। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর স্বাদ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতন দিতে হবে। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দিলাম। যেহেতু মশলাটা কষাতে হবে, টমেটোটাও নরম হয়ে যাবে। অল্প জল দিয়ে ভালো করে মশলা আমি কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে লাউয়ের ঘন্ট খেতে তত ভালো হবে। এবার ভালো করে মশলা কষিয়ে নিয়েছি, টমেটো নরম হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে।
এখন যেহেতু গরম পড়েছে, প্রচুর লাউ পাওয়া যায়, লাউ তো সবাই ভালোই বাসে। এবার যে লাউটা আমি কেটে রেখেছিলাম সেই লাউটা দিয়ে দিলাম। এবার লাউ যেহেতু নরম হয়ে যায়, আমি একটা লাউ হাফ মতো নিয়ে নিয়েছিলাম। এবার পুরো লাউটা আমি দিয়ে দেব। লাউ দিয়ে ভালো করে মশলার সাথে প্রথমে লাউয়ের সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। লাউ থেকে যেহেতু অনেক জল বেরোয়, আর আমি জল দেব না। এবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে আমি 10 মিনিট মতন মিডিয়াম তাপে হতে দেবো। মাঝখানে একবার নেড়ে দেবো। 10 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখে নাও, দেখো কত জল বেরিয়ে গেছে। যেহেতু চাপা দিয়ে দিয়েছিলাম, আর লাউ তো কচি লাউ নরম, লাউ থেকে তো অনেক জল বেরোয়, ওই জলেই লাউটা রান্না হয়ে যাবে। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। আর লাউ রান্না হলে মানে জল শুকিয়ে গেলে লাউ তো একদম অল্প হয়ে যায়। ভালো করে মিশিয়ে দিয়েছি, মেশানো হয়ে গেছে। এবার আগে থেকে যে আমি চিংড়ি মাছ আর আলুটা ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছ আর আলু দিয়ে দেবো। আলু চিংড়ি মাছ দিয়েও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেবো হাফ চামচ মতন মিষ্টি। মিষ্টিটা যে যেমন খান সেরকম দিতে হবে, আর যেহেতু lau ghanta মিষ্টিটা দিলে খেতে খুব ভালো হয়। এবার চিনি দিয়েও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তাপ মিডিয়ামেই আছে। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে চাপা দিয়ে আবারও আমি মিডিয়াম তাপে 10 মিনিট মতন হতে দেব। 10 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে তাপটাকে আমি লোতে করে দিয়েছি, যেহেতু জলটা শুকিয়ে গেছে। আবারও আমি ভালো করে দেখে নেব। দেখুন লাউ গলে গেছে, সব কিছু একদম শুকিয়ে এসছে। এর থেকে আর বেশি আমি শুকাবো না, ঠান্ডা হলে আবারও আরেকটু টেনে যাবে। এবার নামানোর আগে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আজকে আমার লাউ চিংড়ি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।